প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 16 শিকের BMW ছাতাটি বর্তমানে বাংলাদেশি স্টক আউট, যদিও কিছু পাওয়া যাচ্ছে, 100 টাকা 200 টাকা বেশিতে কিনতে হচ্ছে। এই জন্যে 16 শিক বিএমডাব্লিউর একটা বিকল্প ছাতা আপনাদেরকে দেখাচ্ছি। ছাতাটির কোড নাম্বার হচ্ছে আমাদের হলো 634, 634, ST 634। ছাতাটির নাম হচ্ছে আনোয়ারের চেক, আনোয়ারের বক্স ছাতা, আনোয়ারের বক্স ছাতা, আনোয়ারের বক্স BMW ছাতা। আপনাদেরকে নেভি ব্লুটাই খুলে দেখাই অথবা মেরুনটা খুলে দেখাই। ছাতাটা বক্সের থেকে খুললে কি হবে, এই রকমের একটা হাতল থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাট লেমিনেশন হাতল থাকবে, একদম ম্যাট, হাতে ধরলে একটা দারুণ একটা আরামদায়ক অনুভূতি হবে এবং একটা প্রিমিয়াম একটা আপনি অনুভূতি পাবেন। এবং ছাতাটা কভারটা থাকবে, কভারটা খোলার পরে এরকম স্ন্যাপ বাটন হবে, স্ন্যাপ বাটনটা চাপলে বেল্টটা খুলে যাবে এবং খোলার পরে আপনি যখন সুইচ দিবেন ছাতাটা ওপেন হয়ে যাবে এবং সুইচ দিলে অটো বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে সুইচ দিলে অটো ওপেন হবে এবং সুইচ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে। এবং ছাতাটার এখানে হবে হলো দুইটা স্টিক, একটা না, সিঙ্গেল না, এখানে হচ্ছে ডবল স্টিক। এবং এটার পাশাপাশি এটা উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। কোড নাম্বার হচ্ছে 634। ছাতাটার প্রাইসও কিন্তু খুবই মানে একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা হচ্ছে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা। এটা হলো পাইকারি প্রাইস।